Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলা। কার্যত এই মামলা শুনবেন অন্য বিচারপতি, অর্থাৎ এখন গ্রুপ বি ম্যাটার যে বিচারপতি সামলাচ্ছেন সেই বিচারপতি এই মামলা রিলিজ করে দিচ্ছেন তার পার্সোনাল গ্রাউন্ডে। কেন রিলিজ করছেন তার উত্তর আমরা জানি না। তো সেই জায়গা থেকে দেখতে গেলে মহামান্য হাইকোর্টে কিন্তু আপাতত চার বেঞ্চে এই ধরনের প্রাথমিক নিয়োগ দুর্নীতি সম্পর্কে মামলা কিন্তু চার বেঞ্চে চলে যেতে চলেছে এবং কার্যত যোগ্য হয়েও 8 বছর কি করে রাস্তায় তার গোটা প্রমাণ আপনাদের দেখাবো। এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের এই জোড়াজুড়ি, এই যে মানিক জামানায় যে নিয়োগগুলো হয়েছিল কার্যত সেগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা এবং সেখানে কেউ কেউ এটাকে প্রশ্রয় দিচ্ছেন, তাদের নিয়ে আলোচনা না করাই শ্রেয়, কারণ অনেক কিছুই তো হয়। তো যাক, যে ম্যাটারটা আছে সেটা দেখাই। টু বি মেনশন আজকে 19 নম্বর ঘরে দেখুন, WPS 37/59 2023, Suvendu Haldar and others versus the state of West Bengal and others, অর্কনন্দীর করা মামলা, অর্থাৎ এখানে সম্ভবত সুদীপ্ত বাবু ওখানে দাঁড়িয়েছিলেন। তো সেই মামলাটা লেখা আছে ফর রিলিজ, অর্থাৎ এই মামলাটা ছেড়ে দিচ্ছেন। তো ছেড়ে দেওয়া মানে কি, এই মামলাটা চলে যাবে প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে, সেখান থেকে নতুন বেঞ্চ অ্যাসাইন্ড হবে। তো কার্যত অমৃতা সিনহা ম্যাডাম, আপনারা জানেন যে রমেশ মালিক এবং সৌমেন নন্দী মামলার ক্ষেত্রে একটি আলাদা বেঞ্চ সেখানে, মানে যেখানে গ্রুপ বি ডেলি বেঞ্চ বা রেগুলার বেঞ্চের থেকে কিন্তু অমৃতা ম্যাডামের বেঞ্চে ওই দুটি মামলা রয়েছে, যেখানে প্যানেল প্রোডাকশানের থেকে শুরু করে এবং কার্যত সেটাকে প্রিভেন্ট করার জন্য অনেক ইন সার্ভিসরা সেখানে গিয়ে বাধা দিয়েছিল, যাতে প্যানেল না বাইরে বেরিয়ে আসে, সত্য না উদ্ঘাটিত হয়। তারা চেষ্টা করে গেছে গোটা বিষয়টাকে আটকানোর এবং তারপরে 94 জন যে টার্মিনেট হয়েছিল, যে শিক্ষক যাদের কাছে কোনো টেটের কোনো টেট সংক্রান্ত নথি নেই, তারা সুপ্রিম কোর্টে গিয়ে গোটা মামলাটাকে স্টে ফেলে দিয়েছে। তো সেটা একটা আলাদা বেঞ্চ এবং এই মামলাও নতুন করে একটা বেঞ্চ পাবে বলে আশা করছি। তো এই মামলার ফ্যাকচুয়াল আসপেক্টগুলো কি আমরা যদি একটু দেখি, তো পিটিশনারে খুব ক্লিয়ার কাট মামলা, আমি জানি না কেন বিচারপতি ছাড়লেন, পার্সোনাল গ্রাউন্ডে হয়তো ছেড়েছেন বা ছাড়তে চলেছেন। এখন বিষয়টা হচ্ছে এখানে সিনপসিসটা খুব ক্লিয়ার একটা পরিষ্কার চিত্র, মানে এরা যে কত টাইপের ফ্রড প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছে এবং তার ভিক্টিমাইজ কতজন হয়েছে, আমি তো 12,000 বলি, কিন্তু সংখ্যাটা আরও বেশি হবে। 42,949-এর মধ্যে খালি চোখে 12,000 দেখা সম্ভব যদি প্যানেল প্রকাশ হয়। 20টা ডিপিএসসি ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল ফেলে দিলে 12,000 আনফিট ক্যান্ডিডেট এখান থেকে বেরিয়ে আসবে, যারা চাকরি পাবে না এই প্যানেলে। তো কার্যত সেই সংখ্যাটা আরও বাড়বে। এই ধরনের জিনিসগুলো দেখুন কেমনভাবে হয়েছে। তো কি বলছে, 2016 সালের এই সিলেকশন প্রসেসে untrained candidate petitioner participated, untrained candidate হিসেবে বসেছিল। The respondent authority treated as a petitioner as trained candidate. তো দেখুন রেসপন্ডেন্ট মানে এখানে বোর্ড এদেরকে ট্রেন্ড হিসেবে ধরছে। তাদের বলা হয়েছে সার্টেন যা যা ডকুমেন্ট আছে সব দাও, যেটা তোমার লাগবে নিয়ে নাও, যেটা লাগবে না সেটা বাদ দিয়ে দেবে। বাট এদেরকে কী করলো, তাদের স্পেশাল বিএড সম্ভবত ছিল, তো সেটাকে অ্যাজ এ ট্রেন্ড হিসেবে ধরে দিয়েছে, ধরে দিয়ে দেখে অ্যাজ এ ট্রেন্ড হিসেবে চাকরি দিয়েছে 42,949-এর মধ্যে। তো কার্যত এরা যখন সার্ভিস বুক খুলতে যায়, সেখানে গিয়ে স্ক্রুটিনি ভেরিফিকেশানে দেখে যে এটা স্পেশাল বিএড, সেক্ষেত্রে 2016 রিক্রুটমেন্ট প্রসেসে as a train valid train degree ছিল না। তো সেক্ষেত্রে তাদেরকে বাদ দেয় এবং কার্যত তারা 3 তারিখে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পান এবং কার্যত 17 তারিখ বা 14 তারিখের আমরা টাইমে গিয়ে তাদের ক্যান্সেলেশন টেনে দেওয়া হয়। এবং কার্যত তাদেরকে কি বলা হয় আমি একটু বলে দিই। দেখুন এইখানে পরিষ্কার লেখা আছে, এই যে cancellation for appointment letter respect of the Suvendu Haldar something কিছু লেখা আছে। তো কী কারণে এই যে তারা লেখা আছে যে সার্ভিস বুক খুলতে গিয়ে তারা দেখে যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে স্পেশাল বিএডটা তারা করেছে এবং যেটা প্রাথমিক এলিজিবল নয়। তো 2016 রিক্রুটমেন্ট প্রসেসে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয় এবং সেক্ষেত্রে ট্রেন ক্যান্ডিডেটের জায়গা থেকে তাদেরকে নন ট্রেন, তারা নন ট্রেন হিসেবে অ্যাপ্লাই করেছিল, ডকুমেন্ট চেয়েছিল, যার কাছে সার্টেন যা যা আছে ওরা দিয়েছিল। তো ওরা প্রাথমিক শিক্ষা পর্ষদ কমিটেড মানে ভুল করেছে এখানে। তো কার্যত এই ধরনের প্রার্থীরা ঠিক আছে চলো, তো এখানে তো তখন তো নন ট্রেন্ডও চাকরি পেয়েছিল, তাই না, প্রায় 32,000 নন ট্রেন্ড চাকরি পেয়েছিল। তো কার্যত এরা যেটা বলতে চাইছে এদের মামলায়, এবং অমৃতা সিনহা ম্যাডাম খুব ভালো গেছিলো মামলাটা, কিন্তু এই বিচারপতি ছাড়লেন, ছেড়ে দিচ্ছেন, যাই হোক। তো সেক্ষেত্রে এদের কী হয় বলে দিই, এরা নন ট্রেন্ড হলেও ভাবুন একবার, একটা রিক্রুটমেন্ট প্রসেসে ট্রেন যদি আমার ট্রেনিংয়ের নাম্বারটা অ্যাড না করা হয়, নন ট্রেন হিসাবেও এরা কিন্তু লাস্ট যে এমপ্যানেল ক্যান্ডিডেট, সে লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটকে ছাড়িয়ে যাচ্ছে তাদের নাম্বার। এবং কার্যত অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে Murshidabad DPSC স্বীকার করেছে, হ্যাঁ এরা লাস্ট এমপ্যানেল আনট্রেন যে ক্যান্ডিডেট বা নন ট্রেন ক্যান্ডিডেট ছিল তাদের থেকে এরা বেশি নাম্বার পেয়েছে। 2017 সালে এরা মামলা দায়ের করে। 2017 সাল, ভাবুন 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 9টা বছর, 9টা বছর বুকে যন্ত্রণা নিয়ে একবার চাকরি পেয়ে গেছে, সেই চাকরি চলে গেছে, বাড়ির লোকজন সব জেনে গেছে। দেন আমি ছেড়ে দিলাম ট্রেনিংয়েরটুকু, তার তো ফল্ট নেই, সে দিয়েছে তাদের অ্যাজ এ ট্রেন হিসেবে নিয়েছে, বাট ট্রেন ছাড়াও তারা নন ট্রেন হিসাবেও চাকরি পেয়ে গেছিলো তাদের জায়গা থেকে। কারণ মুর্শিদাবাদ ঘটনা আপনারা জানেন যে ঘটনা কী ঘটনা ঘটেছে। তো ওখানে যে বিষয়টা করা হয়েছে সে তো আমাদের মুর্শিদাবাদ প্যানেল নিয়ে নাড়াচাড়া করে দেখিয়েছি। তো কার্যত সেই জায়গা থেকে জাস্টিস গাঙ্গুলি একটা অর্ডার করেন যেদেরকে আনট্রেন্ড হিসাবেই যাতে ওদেরকে কনসিডার করা হয়, সেটার জন্য যাতে ডিপিএসসিকে বলা হয়। ডিপিএসসি কার্যত কী করলে, এদের ভেরিফিকেশানে ডাকলো, সেখানে প্রার্থীরা গেল, যাওয়ার পর তাদের সার্টেন একটা বিষয় সেখানে করা হলো যে তাদেরকে টোটালটা দেখানো হলো। এবং সেক্ষেত্রে ডিপিএসসি একটা ক্লিয়ার স্ট্যান্ড এটাই যে DPSC not a recommendation body, recommended body. তো এখানে তারা সেটাকে ফরওয়ার্ড করলো West Bengal Board of Primary Education, আর সেখানে তো ঘুঘুর বাসা, তো তারা কি আর দেবে? তারা তো দুর্নীতি আষ্টে পিষ্টে এমনভাবে করিয়ে ফেলেছে যে একটা সমীকরণ মিললেই আবার অনেক কিছু বেরিয়ে যাবে, তাই না? তো সেই জায়গা থেকে তারা ডিনাই করলো দিল না। 2017 সাল থেকে এখন 25 সালে এসে মামলা, এই বেঞ্চ শুনছে না তো ওই বেঞ্চ, ওই বেঞ্চ শুনছে না তো ওই বেঞ্চ, এই করে বেড়াতে হচ্ছে। 8 বছর, 8 বছর কষ্টে বুকের মধ্যে, বুকের বাদিকটা হয়তো তাদের চিনচিন করে ব্যথা হয়। এই যে দেখুন নামগুলো, শুভেন্দু হালদার, রিয়াজুল হক, বাবুল বিশ্বাস, তাদের স্কোর দেখুন কী লেখা আছে, score obtained by the petitioner deducting the training score, অর্থাৎ ট্রেনিং স্কোর বাদ দিয়ে তাদের যে নাম্বারটা দাঁড়াচ্ছে, আর সেক্ষেত্রে score obtained by the last candidate in the petitioner category, তো সেক্ষেত্রে চাকরি পেয়েছে যত, এবং সেক্ষেত্রে দেখুন জেনারেলের ক্ষেত্রে 16.213 এই ধরনের নাম্বার পেয়েছে। তা সেক্ষেত্রে সবার নাম্বার কিন্তু উইদাউট ট্রেনিং মার্কস যদি হাই থাকে তাহলে তো অ্যাজ এ নন ট্রেনিং তারা চাকরি পেয়ে যাওয়ার কথা। আজকে 32,000 আমি ধরলাম যে এটা তো প্রথম কথা 17 সালের গল্প, এটা 17 সালের মামলা, তারা মামলা করতে দেরি করেনি, তাদের ডিল অফ কন্ডোনেশন নেই। তো সেই জায়গা থেকে এতদিন তো এদের একটা সুরাহা করে দেওয়া উচিত। আরে 22-এ গিয়ে বা 23-এ গিয়ে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটার এসেছে, তার আগে এতগুলো বছর তাদের সাথে কেন এই বিড়ম্বনা হলো? তখন তো প্রিয়াঙ্কা নস্করের বাধা ছিল না, বাধা এখন থাকলেও বা কি, 32,000-এ তারা প্রতিদিন গিয়ে মাইনে তুলছে, স্যালারি পাচ্ছে। এই সমস্ত প্রার্থী কেন একদিন বাড়ি বসে থাকবে? একদিন মানে তো প্রায় 1-1.5 হাজার টাকার ব্যাপার, তো সেটাই কেন পাচ্ছে না? সেটাকে তো কোর্টকে ভাবা উচিত ছিল। যাকে এই ধরনের মামলা, এই যে দেখুন এইটা হচ্ছে সার্টেন সার্কেল যেখান থেকে তারা খুঁজে পেয়েছে, ফাইন্ড আউট করতে পেরেছে যে কারা কারা তাদের নিচে চাকরি করছে। তো এই যদি ব্যাপারটা Murshidabad DPSC সব একদিন লাইভ স্ট্রিম আপনারা দেখতে পারবেন, জাস্ট অমৃতা সিনেমাটা যখন এই ধরনের মামলা, এই শুভেন্দু হালদারদের মামলা যখন যায় তখন পরিষ্কার এসে তা বলেছে, হ্যাঁ ম্যাডাম ওর থেকে নিচে নাম্বার পা আনটেন ক্যান্ডিডেটটা চাকরি করছে, তাহলে তুমি করেছো ভুল, তোমার ভুলে আজকে আমি মাসুল গুনবো, 8টা সোনালি বছর আমার নষ্ট হবে, কিসের 12 অথরিটি? তো ফাঁসির দাবি করা উচিত। জীবন নষ্ট করে দিচ্ছে, জীবন নষ্ট করে দিচ্ছে, বরবাদ করে দিচ্ছে, সমাজে সম্মান হানি ঘটাচ্ছে যারা কোনোটাই কিছুটাই সঠিকভাবে করতে পারেনি। প্যানেল বানিয়েছে এমন একটা সংস্থাকে দিয়ে যারা প্যানেলের রুলস সম্পর্কে ওয়াকিবহাল ছিল না। জেনারেল মানে শুধু জেনারেল বুঝেছে, সেখানে যে এসসি এসটি ওবিসিরা এমআরসি ক্যান্ডিডেট সেখানে ঢুকতে পারে সেটা করতে দেয়নি। মুর্শিদাবাদে ভ্যানিশ করে দিয়েছে সিট। মুর্শিদাবাদের প্যানেল, যে প্যানেলটা ভাইরাল হয়েছে দেখবেন, প্যানেল দেখলে মাথা খারাপ হয়ে যাবে আপনার, যে এইভাবে প্যানেল হতে পারে। ধরুন 10 পর্যন্ত নেমেছে, আবার ওখানে 16 থেকে নিচে শুরু করে দিচ্ছে, যেখানে পেরেছে তাকে পুশ করেছে। বিচ্ছিরি একটা প্যানেল মুর্শিদাবাদের প্যানেল, ওবিসি এবিসি ভ্যানিশ করে দিয়েছে। এই ধরনের জিনিসগুলো মুর্শিদাবাদের ছেলেমেয়েদের করেছে। যে মুর্শিদাবাদ যেখানে একটা আলাদা সম্প্রদায়, তাদের বেশি চাকরি পাওয়ার কথা, সেখানে তাদের চাকরি দেয়, তাদের সিটগুলোই খেয়ে ফেলেছে ওবিসি এ। কল্পনা করতে প্যানেলে কী হয়েছে। তো সেই ধরনের একটা অথরিটি আরবিটারি ম্যানারে এই সমস্ত যোগ্য প্রার্থীদের 8টা সোনালি বছর সর্বনাশ করে দিয়েছে। আজকে কোর্ট কি বলছে, এই মামলা কোনো কারণে রিলিজ করে দিচ্ছে পার্সোনাল গ্রাউন্ডে।
যে অমৃতা ম্যাডামের কাছে টোটালি প্রুভড যে না, এদের থেকে কম নম্বরে চাকরি করছে। আরে 2017 সালের মামলা, আজকে কালকে করা মামলা নয়। তারপরেও এই ছেলে মেয়েগুলো 8-9 বছর ধরে ডিপ্রাইভ। ভাবুন গোটা পশ্চিমবঙ্গে কী চলছে। মরিয়া চেষ্টা চলছে স্কুলগুলোতে তাদের মেধার ভিত্তিতে গিয়ে একটু পড়ানোর জন্য, দিচ্ছে না, কোনোভাবেই রাস্তা খুলছে না। তার কারণ কিছু শয়তান, বজ্জাত, অশুভ শক্তি এগুলোকে আটকে রাখার চেষ্টা করছে এবং গলাবাজি করছে, জায়গা মতন গিয়ে গলাবাজি করছে, নেপোটিজম কাজ করছে, নেপোটিজম আর কিচ্ছু না, ফেভারিজম কাজ করছে ওখানে। জাস্টিসটা আসবে কি করে? তবে হ্যাঁ, এটা আমরা বিশ্বাস করি উপরওয়ালা আছে, ঈশ্বর আছেন, সবাই তো মানুষ, ভুলভ্রান্তি থাকে, ভুল পথে অনেককে বিপথে চালিত করে অনেকে, তো সেটা কোন সার্টেন টাইম পর্যন্ত যাবে, সব কিছু সত্যের উদ্ঘাটন হবে এবং কার্যত এই ধরনের যোগ্য প্রার্থীরা যেদিন স্কুলে যাবে, আমরা সেদিন একটা বড় পদক্ষেপ, একটা ঐতিহাসিক পদক্ষেপ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নেব। এদেরকে এইভাবে বঞ্চনায় ফেলে রাখা যাবে না। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।